চৌবাচ্চার পার্ট থ্রি নিয়ে আলোচনা করতেছি। তো দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা বিশ মিনিট ও তিরিশ মিনিটে পূর্ণ করা যায়। তো আমরা সাপোজ এটা একটা চৌবাচ্চা, তো একটা চৌবাচ্চার মধ্যে একটা নল বিশ মিনিটে পূর্ণ করা যায়, একটু মোটা হবে, আর একটা নল তিরিশ মিনিটে পূর্ণ করা যায়, মানে একটু চিকন হবে। তাহলে এটা বিশ মিনিট, এটা তিরিশ মিনিট। এইগুলা ম্যাথ আগে আমরা রিটেন বেসিকটা বোঝার পর সলভ করব, দেন শর্টকাট অ্যাপ্লাই করব। তাহলে বলা হয়েছে যে দুইটি নল দ্বারা বিশ মিনিট ও তিরিশ মিনিটে পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নলই একসাথে খুলে দেওয়া হলো। তো চৌবাচ্চাটা খালি আছে ধরলাম, তো দুইটা নলেই যদি ছেড়ে দেওয়া হয়, দুটি নলই একসাথে খুলে দেওয়া হলো, তাহলে দুটি নলই একসাথে খুলে দেওয়া হলো, তাহলে চৌবাচ্চার মধ্যে পানি পড়তেছে। পরে বলা হয়েছে যে প্রথম নলটি কখন বন্ধ করলে, প্রথম নলটা একটা সময় কিন্তু বন্ধ করলে, মানে যে কোনো একটা টাইমে আর কি আমরা বন্ধ করে দেব। এই বন্ধ টাইমটা বন্ধ করলে মোট চোদ্দ মিনিটে এই পূর্ণ হবে চৌবাচ্চাটি। মানেটা হচ্ছে এরকম যে এই যে চৌবাচ্চাটা এখানে, তো প্রথম নলটা ফার্স্ট যে পাইপটা, এটা একটা সময় আমরা কি বন্ধ করে দেব, বন্ধ করে দেব, কিন্তু দ্বিতীয় নল দ্বারা কিন্তু পানি কিন্তু পড়বে, অর্থাৎ দ্বিতীয় নল দ্বারা পানি পড়বে। যে তিরিশ মিনিট, তিরিশ মিনিট, এটা কিন্তু বিশ মিনিট, বিশ মিনিট। তাহলে এটা ফার্স্ট পাইপ, এটা সেকেন্ড পাইপ, পাইপ পাইপ। তাহলে এইখানে যে আমরা এই সিপিটা যে আটকাইলাম, এটা টাইমটা কত, মানে কতক্ষণ সময় এই এটা আটকানোর ফলে এই যে বাকিটা, বাকি দুই নাম্বার নল দিয়ে আঠারো মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ আঠারো মিনিট, আঠারো মিনিট, আঠারো মিনিট। তার মানে এখান থেকে আমরা একটা জিনিস বুঝে নিতে হবে যে প্রথম নলটা যখন আমরা আটকায় দেব, তখন কিন্তু দ্বিতীয় নলটা দ্বারা পানি পড়ে আঠারো মিনিটে পূর্ণ হবে, অর্থাৎ দ্বিতীয় নলটা কিন্তু রানিং আছে, বুঝতে পারছো? ওকে, এখন কতক্ষণ আমি এই যে প্রথম নলটা আটকায় রাখলাম, এটার টাইমটা বের করাই হয়েছে মূল। তাহলে তাহলে আমরা যে এটা লিখতে পারি যে দ্বিতীয় নলটা যেহেতু আঠারো মিনিট চলছে, তো আঠারো মিনিটে আসলে কতটুকু অংশ পূর্ণ করছে, তো এখানে লিখি সেকেন্ড পাইপ, সেকেন্ড পাইপ দ্বারা, সেকেন্ড পাইপ দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ হয়, তিরিশ মিনিটে মিনিটে পূর্ণ হয়, তিরিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ। সেকেন্ড পাইপ, এই যে তিরিশ মিনিট, সেকেন্ড পাইপটা কিন্তু আঠারো মিনিট পর্যন্ত পুরোটা চলছে পাইপ ফার্স্ট পাইপ বন্ধ করার পরেও। তাহলে সুতরাং এক মিনিটে এক মিনিটে পূর্ণ হয় ওয়ান বাই তিরিশ অংশ। যেহেতু এই প্রথম থেকে আঠারো মিনিট পর্যন্ত দ্বিতীয় নলটা কাজ করছে, প্রথম নলটা তো আমি বন্ধ করে দিছি, তার মানে এর টাইম কিন্তু আঠারো মিনিট সে কাজ করছে দ্বিতীয় নলটা, এখানে কোয়েশনেও বলা আছে। তাহলে আঠারো মিনিট আঠারো মিনিটে পূর্ণ করে আঠারো বাই তিরিশ অংশ অংশ। তাহলে আমি যদি এখানে একটু কাটাকাটি করি তাহলে three by five three by five অংশ। তার মানে আমরা কি বুঝলাম যে থ্রি বাই ফাইভ অংশ দ্বিতীয় নলটা কাজ করছে, বুঝতে পারছো?
জি।
ওকে, তাহলে প্রথম নলটা এই যে অবশিষ্ট অংশ, সম্পূর্ণ অংশটা কিন্তু চৌবাচ্চার এক অংশ, এক অংশ। তাহলে অবশিষ্ট অংশ, অবশিষ্ট অংশ, আর এটা দ্বিতীয় নলটি পূর্ণ করছে, দ্বিতীয় নলটি নলটি এই এই অংশটা আর কি পূর্ণ করছে, দ্বিতীয় নলটি দ্বারা পূর্ণ পূর্ণ হয়েছে, দ্বিতীয় নলটি দ্বারা পূর্ণ হয়েছে। তাহলে অবশিষ্ট অংশ, অবশিষ্ট অংশ, তো আমি যদি এক থেকে এটা মাইনাস করে দেই, এক থেকে মাইনাস করে দেই থ্রি বাই ফাইভ, তাহলে এখানে টু বাই ফাইভ অংশ, এত অংশ আসতেছে, যে এত অংশ আসতেছে, বুঝতে পারছো?
জি।
তাহলে এত অংশ পূর্ণ করা হয়েছে প্রথম নলটি, তাহলে এই অবশিষ্ট যে অংশটা আছে এই অংশটা কাজ করার পর কিন্তু প্রথম নলটা বন্ধ হয়েছে, এটা বুঝতে পারছো? তাহলে এতটুকু অংশ কাজ করার পরে প্রথম নলটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তাহলে এতটুকু অংশ কি, এটা প্রথম নল কাজ করছে, প্রথম নল কাজ করার পর বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তাহলে এতটুকু অংশ যে কাজ করছে প্রথম নল, তো এতটুকু অংশ কাজ করতে কতটুকু আলটিমেটলি ভাবে সময় লাগছে, কারণ এরপরেই বন্ধ হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা প্রথম নলেরটা বের করি ফার্স্ট নলের ক্ষেত্রে। তা ফার্স্ট নলের ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি যে ফার্স্ট নলের ক্ষেত্রে বিশ মিনিটে বিশ মিনিটে পূর্ণ হয়, বিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ, আচ্ছা, বিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ, সুতরাং এক অংশ পূর্ণ হতে প্রথম নলটা বিশ মিনিট লাগে। অর্থাৎ আমরা এটা এভাবে লিখতে পারি, এক অংশ পূর্ণ হয় বিশ মিনিটে মিনিটে তাহলে সুতরাং এত অংশ two by five two by five অংশ পূর্ণ হয় বিশ ইন্টু টু বাই ফাইভ। তাহলে আমি যদি কাটাকাটি করি চাই তাহলে আট মিনিট। তাহলে কি বিষয়টা দাঁড়াচ্ছে যে আট মিনিট কাজ করার আট মিনিট কাজ করার পর বন্ধ হয়ে যায় নলটি, তারপর আঠারো মিনিটে ওই বাকি চৌবাচ্চাটা ভরে নেয়, বুঝতে পারছো?
জি।
তাহলে কিন্তু আট মিনিট হবে। তাহলে আমরা রিটেন প্রসেস এভাবে করব, আর শর্টকাট প্রসেসটা আমরা কিভাবে করব? শর্টকাট প্রসেসটা।